Hello dear friends, আজকে মূলত একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। Common recruitment examinations all India basis, যারা মেডিকেল বা প্যারামেডিক্যাল বা অ্যালাইড হেলথ সায়েন্স ডিপার্টমেন্টে জব করতে চান তাদের জন্য কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের সঙ্গে শেয়ার করব। ফার্স্ট অফ অল বলে রাখি, এই আবেদন প্রক্রিয়া চলবে কিন্তু জানুয়ারির একত্রিশ পর্যন্ত। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করতে পারেন। সো চলুন দেখি আমরা কি কি আবেদন প্রক্রিয়া আছে। মূলত রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছিল সাত এক দু হাজার পঁচিশ এবং শেষ হবে একত্রিশ এক দু হাজার পঁচিশ, ঠিক আছে। Date of correction of application form as allowed twelve two, অর্থাৎ টুয়েলভ ফেব্রুয়ারি থেকে চোদ্দোই ফেব্রুয়ারির মধ্যে। এছাড়াও বিভিন্ন ইনস্টিটিউট যেমন এইমসে কিন্তু মূলত সেন্ট্রাল গভর্নমেন্ট ইনস্টিটিউশন, এখানে কিন্তু কমন রিক্রুটমেন্ট এক্সামিনেশনের মাধ্যমে রিক্রুটমেন্ট হবে। AIIMS Ashwinipuram, AIIMS Bathinda, AIIMS Bhopal, AIIMS Bhubaneswar, AIIMS Bibinagar, AIIMS Bilaspur, AIIMS Deoghar, AIIMS Gorakhpur, Guwahati, Jodhpur, Kalyani, New Delhi, AIIMS Mangalagiri, ঠিক আছে। এই সমস্ত জায়গার এইমস কিন্তু রিক্রুটমেন্ট হবে। এছাড়াও আরও বিভিন্ন আছে, প্রায় আঠাশটা এইমসে কিন্তু রিক্রুটমেন্ট নোটিশ দিয়েছে এবং আবেদন প্রক্রিয়া কিন্তু অনলাইন বেসিস চলবে, কোনো অফলাইনে কিন্তু হবে না। এবার আসি প্রত্যেকটি ক্যাটাগরির জন্য কিন্তু বিভিন্ন বিভিন্ন ছাড় আছে। এসসি এসটির জন্য পাঁচ বছর, ওবিসির জন্য তিন বছর, পিডব্লিউডির জন্য দশ বছর, এরকমভাবে। এবং সেন্ট্রাল গভর্নমেন্ট সিভিলিয়ান এমপ্লয়ের জন্য গ্রুপ বির পোস্ট, এগুলো কিন্তু আছে। এছাড়াও গ্রুপ সির পোস্ট আছে, এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। চলুন আমরা দেখে নিই এক ঝলকে যে কি কি পোস্ট আছে, কারা কারা আবেদন করতে পারবেন। এছাড়াও অ্যাপ্লিকেশন ফিস একটু দেখে নেবো, যেটা হচ্ছে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য তিন হাজার এবং এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য এবং ইডব্লিউএস ক্যান্ডিডেটদের জন্য চব্বিশশো টাকা, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং পিডব্লিউডি ক্যান্ডিডেটদের জন্য কিন্তু পুরোটাই ছাড়। মূলত একশো এমসিকিউ এর চারশো মার্কসের এক্সাম হবে, পঁচিশ M C Q related to general knowledge aptitude এবং knowledge of computer and M C Q পঁচাত্তরটা, এরকমভাবে কিন্তু আপনাকে এক্সাম দিতে হবে, ঠিক আছে। তো চলুন রিক্রুটমেন্ট যে পোস্টগুলো আছে সেগুলো নিয়ে কথা বলবো। এখানে কিন্তু অ্যাসিস্ট্যান্ট ডায়েটিশিয়ান, ডায়েটিশিয়ান, ডেমনস্ট্রেশন, এখানে কিন্তু food and nutrition and diets এগুলো Assistant N S, assistant administrative officer, executive assistant, junior administrative officer, office of the assistant, এখানেও কিন্তু general administration, C C S rules, F R S R এবং বেসিক কম্পিউটার, ঠিক আছে। Data entry operator grade A, junior administrative assistant and lower division clerk and senior administrative assistant এবং ইউডিসি এবং upper division clerk, general math and English, এইগুলো কিন্তু মূলত কোন ক্যাটাগরির জন্য কি কি সাবজেক্ট থেকে বা কি কি জায়গা থেকে কোশ্চেন আসবে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। সো পোস্টগুলো এমনিতেই বুঝতে পেরেছেন, আমরা কিন্তু কোন পোস্টে কতগুলি চাকরি আছে সেগুলো নিয়ে কিন্তু আপনাদেরকে বলবো। এবং পে লেভেল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো একটু সময় নিয়ে দেখে নেবেন। যারা আমার গ্রুপে বা টেলিগ্রাম গ্রুপে আছেন তারা অলরেডি এই পিডিএফটি পেয়ে যাবেন। এই পিডিএফ এর মাধ্যমে আপনারা কিন্তু যাবতীয় ডিটেলস যারা যে সেকশনের আছেন সেই সেকশন থেকে কিন্তু আপনারা দেখতে পাবেন যে আপনারা যে সেকশনে আছেন সেই সেকশনে কী কী ক্যাটাগরি লাগছে, কতগুলো পোস্ট আছে, আপনার পছন্দের যে জায়গাগুলো সেই জায়গাগুলোতে কটা সিট আছে সেগুলো কিন্তু আপনি দেখতে পাবেন। মূলত এখানে বিভিন্ন সেকশনের আছে, আমি আপনাদেরকে নিশ্চিতভাবে আলোচনা করব কোন সেকশনে কি শিক্ষাগত যোগ্যতা, কত স্যালারি, সেগুলো নিয়ে কিন্তু আমি কথা বলবো। এখানে মূলত এই পিডিএফটি দুশো সাত পেজের, অনেকটা বড়, সো একটু সময় লাগবে, আপনাদেরকে সময় নিয়ে দেখতে হবে, সেই কারণে এগুলোর ডিটেলস আলোচনা করা সম্ভব নয়। শুধু কি কি কোর্স আছে সেই কোর্সের তথ্য অনুযায়ী আপনাদেরকে বলে দেবো যে এই কোর্সে আপনারা আবেদন করতে পারবেন, তো আবেদন করে ফেলবেন, ঠিক আছে। ম্যাক্সিমাম আপনার paramedical, allied health science, group C and group বির অ্যাপ্লিকেশনস, এগুলো আপনাদেরকে কিন্তু করতে হবে। দেখতে পাচ্ছেন মূলত বিভিন্ন পোস্ট, বিভিন্ন পোস্টে বিভিন্ন পে লেভেল কমিশনস, এটা একটু দেখে নেবেন যে কোন পোস্টের জন্য কি পে লেভেল কমিশনস, কোন ইনস্টিটিউটের জন্য কতগুলো ভ্যাকান্সি আছে, এগুলো কিন্তু আপনি দেখতে পাবেন, ঠিক আছে। তো সরাসরি সেই সব জায়গায় নিয়ে যাব আমি, কোন ইনস্টিটিউটে কতগুলো ভ্যাকান্সি আছে, আপনার লোকেশন অনুযায়ী ভ্যাকান্সি পাবেন কি না, তার কি ক্যাটাগরি আছে, ওয়েস্ট বেঙ্গলের জন্য কি আছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখানো হবে।
মূলত এতটাই ইনস্টিটিউট এবং এতটাই কোর্স, সেক্ষেত্রে এখানে আপনাদের পিডিএফটি অনেক বড় হয়ে গেছে, সেই কারণে ডিটেলস আলোচনা করা সম্ভব নয়। আমি আপনাদের কোর্স ধরে ধরে বলে দেব, একটু সময় লাগবে জাস্ট। হুম চলে এসছে কোর্সগুলো, কোথায় কতগুলো সিট সেগুলো নিয়ে কথা বলবো। এবার ডায়েটিশিয়ানের এইমস দিল্লিতে কতগুলো সিট এখানে দেওয়া আছে, assistant dietitian, assistant dietitian, demonstration, বিভিন্ন জায়গা আপনার লোকেশন অনুযায়ী আপনি দেখে নেবেন কোন ইনস্টিটিউটে কতগুলো সিটস আছে। Number two assistant administrative officer, এক্ষেত্রেও দেখে নেবেন, এগুলো শিক্ষাগত যোগ্যতা কী আছে দেখে নেবেন। Data entry operator grade one, junior administrative assistant, lower division clerk কতগুলো আছে, এগুলোতে আপনি আবেদন করতে পারবেন। এলডিসিতে বিভিন্ন ইনস্টিটিউট আছে, আপনার যে এরিয়া আছে সেখানে করতে পারবে। এইমস কল্যাণীতে বি আছে সিনিয়র অ্যাডমিনিস্ট্রেটিভ, ঠিক আছে। এছাড়া civil engineer, assistant electrical engineer, assistant engineer, junior engineer, A C and refrigerator, automator technicians, speech therapist এগুলো আছে। হুম manifold technicians, draftsman, assistant laundry supervisor, store keeper, pharmacist homeopathy থেকে নিচ্ছে, এগুলোও কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। Junior account officer, junior medical officer, C C S D, C S S D assistant grade one এখানেও কিন্তু নিচ্ছে, ল্যাব অ্যাটেন্ডেন্ট নিচ্ছে, ঠিক আছে। আপনারা যদি চান প্রত্যেকটি কোর্সের একটি আলাদা আলাদা ভিডিও বানানো দরকার তো বলবেন, আমরা বানিয়ে দেব। প্রত্যেকটি কোর্সের বিভাগের জন্য আলাদা আলাদা, ইসিজি টেকনিশিয়ানদের জন্য, ঠিক আছে, ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্টদের জন্য, ল্যাব টেকনিশিয়ান ইসিজির জন্য, টেকনিশিয়ান টেলিফোন গ্রেড ফোর, এক্ষেত্রে mechanic A C and refrigerator, respiratory laboratory assistants, ঠিক আছে, technical assistant technician, anaesthesia operation theatre, I C U technical officer, এগুলোতে জুনিয়র রেডিওগ্রাফার, এগুলোতে এই পোস্টগুলো মূলত আপনার জন্য গুরুত্বপূর্ণ হবে। ডেন্টাল মেকানিক্স বিভিন্ন এইমসে কিন্তু নিচ্ছে, radiotherapy technicians, nuclear medicine technologist, ophthalmic technician grade one, optometrist অথবা রিফ্র্যাকশন অথবা ophthalmic technicians grade one, technical officer ophthalmology, বিভিন্ন জায়গায় কিন্তু নিচ্ছে। AIIMS New Delhi, AIIMS Bathinda, AIIMS Kalyani.
এই জায়গাগুলোতে কিন্তু বিভিন্ন পোস্টে নিচ্ছে। মূলত টোটাল ইউআরএ সাত দুই নটা কিন্তু পোস্ট আছে অল ওভার ইন্ডিয়া এইমস, তো একটু দেখে করতে হবে। এইমস কল্যাণীতে একটি সিট আছে, সেটা হচ্ছে এসটি সিট, ঠিক আছে। সো ওয়েস্ট বেঙ্গলের জন্য একটু সমস্যা। ফার্মাসিস্ট এবং technician, prosthetics, orthotics, bariatric coordinator, pharmacist, Ayurvedic, যারা আয়ুর্বেদিক ফার্মাসিস্ট নিয়ে পড়ছে তাদের জন্য কিন্তু ইআই ইএসআইসিতে আছে। Embryologist, assistant security officer, fire technician, community based multi rehabilitation worker, junior Hindi translator.